গায়ের বধু এখানে কি করছে? আমি তো বুঝেই কুল পাচ্ছি না গায়ের বধু কি করছে এখানে। ও ফুরে শুয়েও গেল। ও ফুরে, গায়ের বধুর তো জানলাগুলো খুলেই ফেললো। দেখি ওই শাড়িটা তো খুলেই ফেললে। দেখি, ও কি ভেজাল শাড়িটা পিঁধে থাকতে। আর ভাল লাগে না শাড়ি কিনতে, আর ভাল লাগে না শাড়ি পিনতে, তার আর ভাল লাগে না শাড়ি পিনতে। কেন আমি শাড়ি পিন্দি বলো? তুমি কেন শাড়ি পিঁধো? তোমার যদি ভালো না লাগে শাড়ি কেউ পিনতে বলে তোমাদের? তোমায় কি সবাই জোর করে বলে শাড়ি পিঁধো শাড়ি পিঁধো? নিজের ইচ্ছে শাড়ি পিঁধে বসে থাকে। একটা দুষ্ট ছেলে। আমি দুষ্ট ছেলে, তুমি তো মেয়ে, দুষ্ট মেয়ে, একটা দুষ্ট মেয়ে। এই দুষ্ট মেয়ে, তুমি কি আমাদের তাকাতে চাও? চাও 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 চাও, তুমি তাকাতে চাও? কিন্তু দুষ্ট মেয়েটা তো অনেক বাজে বাজে কথা বলবে। এখন বলবে আমাকে কেন বাজে কথা বলতে বলো, সবসময় আমি বাজে কথা বলি। এখন বলবে আমি বলে বাজে কথা বলি। তুমি কেন এমন বলো? তুমি কেন বলো? উঠো গায়ের বধূ উঠো। দেখেছেন কি সুন্দর শাড়ি পিঁধেছে নিজের হাতে? ওলা, কে এসেছে? গায়ের বধূ। হ্যাঁ, গায়ের বধূ এসেছে। কে এটা? কে এটা? কে এটা? কুকুর, কুকুর, কোনো ভয় নাই। গায়ের মেয়ে, এই মেয়ে, কোনো ভয় নেই। গায়ের মেয়ে এটাই ভাবে রাখবে। গায়ের মেয়ে চোখটা খুলো। আল্লাহ, গায়ের মেয়ে তো এটা পেরেছে। দেখি তো একটা। তোমার নাম রাখবো আজ থেকে কেন? ওর নাম আপনারা শুনতে চান? বলো, আমার নাম ক্যান্ডি। ওরে বাবারে, ওর নাম ক্যান্ডি। ওকে কেউ লাইট দিও, লাইট দিও, ক্যান্ডি। শেয়ার করো, কমেন্ট করো। কি রে ক্যান্ডি, তুই শুয়ে রয়েছিস কেন? দেখে নেন আরেকবার আপনাদের প্রিয় গায়ের বধূকে। লাস্টবার দেখাচ্ছি আমি, আর গায়ের বধূকে আর দেখাবো না। আমাদের ভিডিও এখনই শেষ হয়ে যাচ্ছে। One two three four.